সুপার এইটের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে খেলতে নামার আগেই ভারতীয় দলে আসবে বেশ কিছু পরিবর্তন। ব্যাটিং ও বোলিং অর্ডারে কী কী পরিবর্তন আসবে ভারতীয় দলে তার আগাম ইঙ্গিত দিয়ে রাখলেন কোচ রাহুল দ্রাবিড়। কি জানালেন ক্যাপ্টেন রোহিত শর্মা, আর আফগানদের বিরুদ্ধে কোন ত্রুপের তাস মাঠে নামাবে জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে আপনি যদি ভারতীয় দলের সমর্থক হন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতেছে ভারত, একটি ভেস্তে গিয়েছে বৃষ্টিতে। তবে ব্যাটিং অর্ডারে খুব একটা সফল নয় ভারতীয় ব্যাটসম্যানরা। বৃহস্পতিবার সুপার এইটের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে নামছেন রোহিত শর্মারা। সেই ম্যাচে দলে বদলের ইঙ্গিত দিয়ে রাখলেন কোচ রাহুল দ্রাবিড়। তার ইঙ্গিত, ব্যাটিং ও স্পিন বিভাগে বদল হতে পারে। আমেরিকা ছেড়ে সুপার এইটে খেলতে ওয়েস্ট ইন্ডিজ গিয়েছে ভারত। সেখানকার পিচ আলাদা, তাই বোলিং বিভাগেও পরিবর্তন হতে পারে। দ্রাবিড় জানিয়েছেন, স্পিন বিভাগে যুজবেন্দ্র চাহাল বা কুলদীপ যাদবের মধ্যে কাউকে খেলানো হতে পারে। এই প্রসঙ্গে তিনি আরও বলেছেন, কাউকে বাদ দেওয়া খুব কঠিন। নিউ ইয়র্কে জোরে বোলারদের সাহায্য পাওয়ার মতো পরিস্থিতি ছিল। জুজি অথবা কুলদীপকে খেলানো হতে পারে। আমাদের দলে অলরাউন্ড দক্ষতার ক্রিকেটার রয়েছে। আটজন ব্যাটারের পাশাপাশি সাতজন বোলার হয়েছে। দ্রাবিড় এদিন আরও জানিয়েছেন, পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং অর্ডারে বদল দেখা যেতে পারে। আর রোহিত শর্মাও জানিয়েছেন, ব্যাটিং অর্ডারে আমাদের দলে একাধিক অলরাউন্ডার থাকায় আমাদের ব্যাটিং অর্ডারে বদল আসাটা স্বাভাবিক। যেখানে যেমন দরকার তেমন হবে ব্যাটিং অর্ডার। আফগানদের বিরুদ্ধে তাই ভারতীয় দলে শুধুমাত্র একটিই পরিবর্তন দেখা যেতে পারে। ওয়েস্ট ইন্ডিজের স্পিন সহায়ক পিচে তাই রোহিত শর্মা তুরুপের তাস কুলদীপকে দলে নেওয়া হতে পারে মোহাম্মদ সিরাজের জায়গায়। যেহেতু হার্দিক ভালোই বোলিং করছেন, তাই বুমরা ও আর্শদীপের সাথে হার্দিকই পেস বোলিংয়ে যথেষ্ট। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচে আর কোনো পরিবর্তন হতে পারে কি? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে এই ম্যাচে ভারত জিতে যাবে, তবে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।